ছাত্রদের পক্ষে এর পূর্বে ছিলাম, আছি অ্যান্ড থাকবো। আপনার স্ক্রিনে যে পিকগুলো এখন দেখতেছেন এগুলো এখন অনেকটা ট্রেন্ডিংয়ে আছে। তো অনেকে দেখতেছি লাল পিকচার ব্যবহার করতেছেন, তো লাল পিকচার ব্যবহার না করে নিজের ফেস দিয়ে এরকম পিকচার তৈরি করে নিতে পারেন। তো এগুলো কেমন কীভাবে দুই মিনিটের ভিতরে তৈরি করবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো এর আগে অনেক ভিডিও দিয়েছি, সো সেগুলো দেখে না বুঝলে আজকে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলো শুরু করা যাক।
এরকম ইমেজ তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেন ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর তোমাদের এখানে সিম্পলি লিখতে হবে, তো এখানে লিখবে বিং ইমেজ ক্রিয়েটর। তো এটা লিখে সার্চ করে সার্চ সার্চ দিলেই চলে আসবে ওয়েবসাইটটা। তো দেখতে পাচ্ছ ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা চলে আসছে, আমরা সে ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবো। দেন তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লগ ইন করে নিতে হবে একটা জিমেল দিয়ে। তো তোমরা যদি না পারো অবশ্য কমেন্ট করে জানায়, আমরা সেরকম যে কী এরকম একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে লগ ইন করতে হয়। দেন এই খালি ঘরে একটা লেখা লিখতে হবে। এই লেখাটা, আর এই লেখাটা কোথায় পাবে? এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে গেলে সেখানে পেয়ে যাবে। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবে। দেন সিম্পলি কিছুক্ষণ সময় ওয়েট করলে চলে আসবে তোমাদের কাছে পিক তৈরি হয়ে। তো দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে। তো ফাইনালি পিক রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিই। তো তোমার যেটা ভালো লাগে তোমরা সেটা ডাউনলোড করে নিবে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, এটাকে ডাউনলোড করে নিলাম, দেন এটাকেও ডাউনলোড করে নিলাম। দেন আবার ক্রিয়েট অপশনে ক্লিক করলে তোমাদের কাছে অন্যরকম পিকচার নিয়ে আসবে। তো আমি আমরা দেখাই, যদি পছন্দ না হয় তোমরা আবার তৈরি করতে পারো। তো এখানে নেট কানেকশন একটু স্লো, যার কারণে এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছি এখানে আরও পিকচার চলে আসছে। তো আমি এখান থেকে এই পিকচারটাকে ডাউনলোড করে নিই, সিম্পলি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড হয়ে যাবে। দেন এটাকেও তো দেখতেছো সিম্পলি ডাউনলোড হয়ে গেছে। তো দেন আবার ব্যাক অপশন চলে আসবে। এখন তোমার ফেজে এই পিকচারের ভিতরে তোমার ফেজ অ্যাড করার পালা। তো এখান জন্য আমাদের সার্চ অপশন সিম্পলি লিখতে হবে রিমেকার রিমেকার এআই, সরি ওইখানে হবে। আচ্ছা যাই হোক, তো দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে চলে আসছে। ফার্স্ট অফ অল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবে। দেন এখানে যে ফার্স্ট অফ অল যে অপশানটা আছে ফেস সোয়াপ, এখানে ক্লিক করে দেবে। দেন ক্লিক করার পর কিছুক্ষণ সময় একটু ওয়েট করবে। দেন এরকম একটা পেজ চলে আসবে।
সরি, একটু ব্যাকে দিতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিবে, দেন তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে ফার্স্ট অফ অল তোমার যে ইমেজটাতে তোমার পিক বসাতে চাও সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দেবে। তো আমি এখানে আমার এই ইমেজটা বসাবো, আমি এই ইমেজটা নিই। দেন এখানে সেকেন্ড অপশানে তোমার নিজের একটা পিকচার দিয়ে দিবে, যাতে যেটার থেকে ফেসটা ভালো করে বোঝা যায়। তো আমি এখান থেকে আমার এই পিকচারটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ দুইটা পিকচার আপলোড হয়ে গেছে। দেন এখানে আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো একটু সময় ওয়েট করতে হবে, নেট একটু স্লো যার কারণে আর একটু দেরি হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ যে আমাদের পিকচার দিয়ে কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা একটা ডাউনলোড করে নিই। তো তোমরা চাইলে আবার অন্য পিকচার অ্যাড করতে পারো। তো আমি পিকচারটা চেঞ্জ করি, আমি এখান থেকে আমার এই পিকচারটা দিলাম অ্যান্ড আমার পিকচারটা চেঞ্জ করে দেখি আরও সুন্দর হবে। তো যে পিকচারটা তোমার প্রোফাইলটা সম্পূর্ণ বোঝা যায় তোমার ফেসটা, সেই পিকচারটা ব্যবহার করলে আরও সুন্দর হয় আর কি। তো দেখতেই পাচ্ছ, এই দেখতে পাচ্ছ আমাদের ফেস দিয়ে তৈরি হয়ে চলে আসছে। তো এখান থেকে একটা সিম্পল ডাউনলোড করে নিই। তো ডাউনলোড হয়ে গেছে। তো তোমাদের যে পিকচারটা আমি দেখাই, এই যে দেখো। তো সিম্পলি খুব সহজে এরকম পিকচার তৈরি করে নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।
তো এই ছিল আজকের এই ভিডিওটা। তো যারা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই পেজটাকে ফলো করে দেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।